আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করে দিলাম। তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন হলো আমরা সন্ধ্যার নাস্তা করতেছি। তো নাস্তার আগে আপনি দেখলেন আপনাদের ভাইয়ারে ডেন্টিস্টের কাছে নিয়ে গেছি। তো তার দাঁতে আবার একটু সমস্যা হয়েছিল, যে কারণে মানে গত ভিডিওটি আমি দিয়ে দিছিলাম যে ডেন্টিস্টের কাছে গেছি। তো এই ভিডিওতে আবার একটু শেয়ার করলাম, গত ভিডিওতে বলতে পারি নাই। তো দাঁতের একটু সমস্যা ছিল, সেজন্য আবার ডেন্টিস্টের কাছে গেছি, যার থেকে দাঁতের এই কোর্সে ট্রিটমেন্ট করছে তার কাছে আবার নিয়ে গেছি। তো যাই হোক, প্রবলেম যেটা ছিল আল্লাহর রহমতে এখন ঠিক হয়ে গেছে। তো আসার সময় হলো গিয়া নাস্তা নিয়ে আসলাম। তো এখন তো প্রায় প্রতিদিনই বৃষ্টি হইতেছে কম বেশি, একটু একটু। তো বৃষ্টির দিনে মুড়ি ভর্তা আমাদের ঘরে সবারই খুব পছন্দ করে খায় আর কি, সবারই পছন্দ খাবার। বিশেষ করে আমার দুই ছেলে, আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। তো আমার মোটামুটি পছন্দ আর কি, তেমন একটা ভালো লাগে না, না করলে আর কি খাই, আর মানে একদম খুবই পছন্দনীয় সেরকম না। তো এই তো আমি এখন মুড়ি ভর্তার জন্য ওই মশলাগুলি মাখায় নিতেছি। আগে শশাটা মাখায় নিছি, শশা দিয়ে মুড়ি ভর্তা খায়, শশা ছাড়া তো মুড়ি ভর্তা মজা লাগে না। আমাদের ঘরে সবাই মুড়ি ভর্তা করলে শশা মাখাইতে হয়। তো এই তো ভালোভাবে আমি মশলাটা মাখায় নিতেছি মুড়ি ভর্তার জন্য। তো আমি আজকে কয়েকদিনের ভিডিও একসাথে দিতেছি, প্রায় 2-3 দিনের ভিডিও। প্রতিদিনের ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ আমার ভিউয়ার্স ভাই আপুরা যারা আছেন পুরানো, তারা তো সবাই জানেন যে আমি বাসা চেঞ্জ করছি। তো বাসা চেঞ্জ করলে তো অনেক ধরনের কাজ থাকে, একটা বাসা চেঞ্জ করে আরেকটা বাসা মানে শিফট হওয়া মুখের কথা না, একটা পুরো সংসার নিয়ে আরেকটা নতুন বাড়িতে অ্যাডজাস্ট করতে হয়, তো অনেক কাজের ব্যস্ততা। তার মধ্যে আমি আপনাদের জন্য কিছুটা হালকা পাতলা ক্লিপ নিয়ে রাখছি আপনাদের সবার জন্য দেখানোর জন্য, আমার ভিউয়ার্স ভাই আপুদের। তো মশলা মাখানোর পর আমরা এমনি একটু মশলা খাইলাম, আমি আর টুম্পা, ভালো লাগে এভাবে খাইতে। তো এখন এই যে মুড়িটা মাখায় নিতেছি, মুড়ি দিয়া, মুড়ি মানে সব কিছু দেওয়া আছে, আলু চপ, বেগুনি, ঘুগনি, যা যা লাগে। তো এখন সবাই একসাথে যে হাতে হাতে খাওয়া নিতেছি, মুড়ি বলতে একসাথে খাওয়ার মজাই আলাদা। তো এটা হইলো আবার পরের দিনের ভিডিও, আমি তো আগেই বললাম এখানে আমার 2-3 দিনের ভিডিও আছে, অল্প অল্প করে নিয়ে আমি ভিডিওটা করছি। তো এটা হইলো যে আমার যে ওয়ালটা দেখছিলেন, ওয়ালটা আস্তর ছাড়া, আস্তর করা ছিল, নতুন উঠাইছিল ওয়ালটা মাঝখানে। তো যে ছিল এর আমাদের আগে তারা দুইটা ফ্ল্যাট একসাথে নিয়ে থাকতো, 6টা রুম দুইটা ফ্ল্যাটে। তো আমাদের তো আর এত বড় ফ্ল্যাটের দরকার না, আমাদের কি কারোরই দরকার নাই। তো ওই পাশে এক ফ্যামিলি ভাড়া নিছে, আমরা এই পাশে নিছি। তো মাঝখানে একটা দেওয়াল ছিল, সেটা ভেঙে ওদেরকে দিছিল। তো এখন আবার সেই দেওয়ালটা উঠাইয়া দিছে, যেহেতু তারা যারা ছিল তারা চলে গেছে। তো এই দেওয়ালটা হইলো এতদিন শুকাইলো, শুকানোর জন্য রাখছিল, এই কারণে রং করে নাই বা ই করে নাই, প্লাস্টার করে নাই, কারণ ভিজার দেওয়ালে রং করলে রংটা বসে না, উঠা যেতে চায়, এই কারণে। আর এখন হইলো গিয়ে এক কোট দিয়া গেছে, সাদা রংটা দিয়ে গেছে, এটার উপরে আবার অফ হোয়াইট দিবে। তো আমি এই যে আমার সোফাগুলিরে টান দিয়ে আগায় দিছি, যেহেতু নতুন সোফা রং যাতে না লাগে, একটু কাপড়ও দিয়া দিছি, কিন্তু তারপরেও কীভাবে যেন আমার ওই কর্নারের সোফাটার হাতলের মধ্যে একটু একটু রঙের ছিটা পড়ছে, পরে দেখতে পাইলাম। তারপর আমি যতটুকু পারছি আগায় দিছি, এই যে বিছানাটাও চাপায় দিছি। এখন এই গিয়ে এটা শুকানোর জন্য রাখছে, ঘন্টা 1.5 ঘন্টা লাগবে শুকাইতে। এটা শুকানোর পর তারপরে হলো অফ হোয়াইট কালারটা দিবে। তো যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির দিনে তো সব মানে মজার খাবারের আয়োজন করতে হয়। তো আপনাদের ভাই দুপুরে আমারে বলতেছিল যে খিচুড়ি রান্না করার জন্য। বৃষ্টি তো প্রতিদিনই হইতেছে, যেদিন বৃষ্টি হইলো সন্ধ্যাতে দেখলেন মুড়ি ভর্তা খাইলাম, তারপরে মনে করেন 3-4 দিন থেকে কন্টিনিউ বৃষ্টি চলতেছে। তো এই তো খিচুড়ি রান্না করতেছে। আপনাদের ভাইয়া দুপুরে খাওয়ার জন্য বলছে, তো আমি বলছি রাত্রে খাইলে ভালো হয়, সবাই একসাথে খাওয়া যাবে। আর দুপুরে তো একটু তাড়াহুড়া থাকে, সবাই আপনাদের ভাইয়ার দোকানে যায় আবার আসে। এখন সে অবশ্য বাড়িতে এসে আর দুপুরে খাবারটা খায়, অসুস্থ হওয়ার পর থেকে ডাক্তার তারে বাইরের খাবার খাইতে না করছে। আর সে তো বাইরের খাবার বলতেই হলো পোলাও বা বিরিয়ানি যে কোনো একটা কিছু খাইতো, তো এই জন্য এখন আর সে বাহিরে খায় না, ভাতই খায় বাসায় এসে আইসা। তো আমি খিচুড়ির মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, তেজপাতা, কাঁচা পেঁয়াজ সব দিয়ে হইলো গিয়ে মাখায় নিয়ে ভালোভাবে মাখায় নিছি। চুলায় বসায় দিছি, খিচুড়ি হয়েও আসছে। তো অবশ্য খিচুড়ির মধ্যে আমি আরেকটা জিনিস দিছি যেটা আমি স্কিপ করে ফেলাইছি, মানে স্কিপ কি আমি ভিডিও করতে ভুলে গেছি, একা হাতে কাজ, গরুর ঝুরা মাংস, জাল দেওয়া মাংস আর কি, তো এটা দেখাইতে পারি নাই। তো খিচুড়ি খাওয়া দেয়, এটা হলো পরের দিনের আরেকটা ভিডিও। এটা হলো গিয়ে আমি পরের দিন হলো গিয়া সোফার গদি, কুশন কভার, সোফার কভার এগুলি কেনার জন্য আসছি মার্কেটে। তো এই তো এই ভাইয়ের দোকান থেকে আমি সব নিলাম, সব কিছু নিলাম, কুশন কভার, গদি, গদির কভার যা যা লাগে আর কি। তো এই যে ভাইয়ার দোকানে সব কিছু আছে, ভাইয়ের দোকানটা অনেক বড়। তো এটা আপনাদের ভাইয়ার বন্ধুর মানে আপনাদের ভাইয়ার বন্ধুর পরিচিত দোকান, ওই সুবাদে আর কি এখানে আমাদের আসা। তো যাই হোক, আমরা আমাদের পছন্দ মতো সোফা, গদ্দি, তারপরে কুশন কভার সব নিলাম। এই তো আইনা সব কিছু ঠিকঠাক মতো ইয়ে করে ফেলাইছি, সেটও করে ফেলাইছি। তো কভারগুলি ভাইয়ারাই লাগাই দিছিল, ওনারা বলতেছে পরায় দিব, পরায় দিব, মানে হলো লাগাই দিবে কিনা। তো আমি বললাম হ্যাঁ ভালোই হইব, পরাই দেন। তো পরাই নিয়ে আসছি, মানে লাগাই নিয়ে আসছি। তো এই যে আইনা সুন্দরভাবে আবার সাজাইলাম, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুটছে, আমাদের সবাই পছন্দ হয়েছে। আমি আর টুম্পা গেছিলাম, তো টুম্পার আমার দুজনেরই পছন্দ হয়েছে এই কালারটা। তো বাসায় আনার পর সবার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ, ফুটছে আর কি কালারটা। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। তো এই যে ফারহা আবার একটু ফটোশ্যুট করতেছে বৈশা, ও না বসলে তো হইবই না, এই যে বলতেছে আমারই ভিডিও করো। তো এই যে আমার ছেলে আর হইলো ফারহা বৈশা রয়েছে দুজনে, আদিবার ফারহা। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো ওয়ালটা একটু ডেকোরেশন করবো ইনশাআল্লাহ, আগামীতে ইচ্ছা আছে, করলে তো অবশ্যই দেখতে পারবেন। তো এই তো সোফার কুশন টুশন কিনে আনার পর সন্ধ্যায় নাস্তা হইলো গিয়ে আপনাদের ভাইয়া চিকেন পাঠাইছে, চিকেন বেসন দিয়ে ভাইজা দিতে বললো, তো ভাইজা দিলাম, সবাইরে দেওয়া হয়ে গেছে। তো এখন আমি আর টুম্পা খাইতেছি। তো ভিডিও আমি বেশি বড় করতে পারি নাই, বাসাটা আমার মোটামুটি গুছগাছ হয়ে গেছে। তো আগামীতে হইলো গিয়া আপনাদের সাথে কন্টিনিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার ভিউয়ার্স ভাই আপুরা যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার সাথে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আমি আর টুম্পা এখন খায়া নিতেছি। চিকেনটা খুব মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।